আসসালাম আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন সবাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে বিশ্বনবী হাসান হুসাইনকে সব সময় দেখতে যেতেন হাসান হুসাইনের সাথে খেলা করতেন বিশ্বনবী বলতেন হাসান হুসাইন হচ্ছে রাইহানা তাইনা আমার সুগন্ধি আমার পারফিউম ওনাদের শরীর থেকে বিশ্বনবী ঘ্রাণ দিতেন হাসান হুসাইনের দেহের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী তার টোট মুবারক দিয়ে চুমা দেয় নাই কোন সুহান আবার হাসান আর হুসাইন কা আনন্দ দেওয়ার জন্য বিশ্বনবী সব নবীদের নবী গোটা বিশ্বের সব চাইতে সারা মানুষটা ঘোরা হয়ে শাস্তে হাসান হুসাইন বিশ্বনবীর কাঁধের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে ঘোরা করে ঘরে খেলতো সুহানা কি নবী ছিল বিশ্বনবী দুর্ভিক্ষের বছর হাসান হুসেন কে দেখতে গেল মোদী খাবার নাই পানি নাই ছাগল আর ওটের ওরানে দুধ নাই সবাই ক্ষুধার্ত ক্লান্ত শ্রান্ত পিপাসার্ত বিশ্বনবী যখন গেলেন মসজিদে নবীতে জোহরের নামাজে জামাত ইমামতি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়েছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বরবীকে ঝাঁপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাজকীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের পরে তো দৌড়াদৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দেব বিচারটা ঠিকমতো করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমারে দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল নানা জি বিচারটার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হল আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে ঘুষ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বললো না না জি গতকাল আমাদেরকে বললো খাবার দিবে ঘুমিয়ে যাও ঘুম থেকে উঠলে খাবার দিব ঘুমালাম রাত্রে বেলায় খেতে খেতে খাবার চাইলাম আপনার মেয়ে খাবার দেয় দেয় আবার বলল ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকাল বেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না নানা আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না বিষ্ণুবীর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিষ্ণুবীর চোখের পানি ছাড়ে না বিষ্ণুবী হুসাইন কে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিষ্ণুবী ওনার সামনে সরে জুব্বাটা উপরে নিয়ে গিয়ে তুললেন বিশ্ব নবী হুসাইনকে ডেকে বললেন আমার পেটে কোন দানা পানি আমার গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই রে হুসাইন একদিনের কষ্টে তোদের যদি এত জ্বালা হয় আমার তিন দিনের ক্ষুদার কষ্ট বেশি আজীবন বিশ্বনবী এরকম কষ্ট করেছেন তাইফের ময়দানে পাথরের আঘাত খেয়েছেন উহুদের ময়দানে দাঁত ভেঙে ঝরঝর করে রক্ত পড়েছে শিয়া বেআবি তালেবে তিন বছর জেল কেটেছে প্রথম বছর খেয়েছেন খাসির গোশত প্রথম বছর শেষে আর কোন খাসি নাই সব খাসি শেষ এবার খাসির চামড়া করে পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেতেন তৃতীয় বছরেও চামড়া নাই তৃতীয় বছরে গাছের পাগল ছাল এ বিষ্ণুবে সহ সব গুলো লোক জীবন ধারণ করেন টাইপের ময়দানে পাথরের আঘাত পাওয়ার পরেও বত দোয়া না হাজার বেথা বেদনার পরে চিড়োশনি তুমি আপন তরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে এরা তোমাকে বলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো ছেলেদের পিছু দিল পাথরে রাঘাতে কত বিখত হই চারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে আল্লাহ কেমন নবী ছিলেন তিনি কেমন নবী যে দিকেই তাকান আমাদের জীবনে তার জীবনী থেকে শিক্ষা আছে না নাই খুনছুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবার বিশ্বনবীকে প্রশ্ন করলো নানাজি

বিষ্ণু বললেন কেমন করে তোমার দাম বেশি বলো বলো নবী আপনার বাবার আগে কোন টাইটেল নাই পরেও কোন টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বার নাম হলো আলী আপনার আব্বা আমার বাবা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফেরদের জন্য আমার বাবারে বাঘ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মুখ দিয়ে কথা বের হয় না হুসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তোমার উম্মি হোয়াটস ইউর মাদারস নেম আপনার মায়ের নাম কি কি নাম

আমার মা হলো বিশ্বনবীর কলি যাত্রা বিশ্বনবী বলতেন ফাতেমা তো বেদমিনী ফাতেমা আমার কলি যাত্রা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমার এই কষ্ট দেয় যে ফাতেমারে আনন্দ দেয় সেজন্য আমি নবীরা আনন্দ দেয় কই আপনার আম্মা আমিনা কই আমার আম্মা ফাতিমা এবার বলেন তো নানা জি আপনার নানির নাম কি কি নাম জানেন বাররা বাররা বিনতে আব্দুল উযযা হোসাইন বলল না না আপনার নানির নাম বাররা তো কেউ জানে না আমার নানির নাম জানে না এরকম কেউ নাই আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানি রে সালাম দিয়েছে কে কই আপনার নানি কই আমার নানি পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল নানা এবার বলেন তো আপনার নানার নাম কি বিশ্ব নেই বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দুল মানাফ আপনার নানার নামে কয়েজনে তাকবির দেয় আপনার নানার উপরে কয়জনে দুরুদ করে আমার নানার নাম আপনি জানে নাকি আমার নানা হাউসের কৌশলের মালিক শাফাতের মালিক আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আমার নানার উপরে একবার দরুদ করলে 10টা রহমত নাযিল করে কে আমার নানার নাম বলো মুহাম্মদ মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চোখের পানি ছাললেন হোসেনকে জড়িয়ে ধরলেন বললেন হোসেন রে আজকের তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার চাইতে তোমার দাম আল্লাহর কাছে খুবই বেশি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধার যারা সেজে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ